আসসালামু আলাইকুম দর্শক, ইসরায়েল ভেবেছিল যে ইরানের উপর গত শুক্রবার ভোর রাতে যেই ভয়াবহ হামলা করেছিল তাতে ইরান ভড়কে যাবে, ইরান তছনছ হয়ে যাবে এবং বেছে বেছে তারা ২০ জন সামরিক কমান্ডার, পরমাণু বিজ্ঞানীকে হত্যা করেছে। ফলে স্তব্ধ হয়ে যাবে ইরান, ইরান আর মাথা তুলে দাঁড়াতে হবে না। সাথে সাথে আমরা দেখলাম যে ডোনাল্ড ট্রাম্পও বলছে যে চুক্তিতে সই না করলে পরিস্থিতি আরো ভয়ঙ্কর হবে, কিন্তু না, খুব অল্প সময়ের মধ্যেই ইরান ঘুরে দাঁড়িয়েছে এবং গত রাতে একেবারে ভয়ঙ্কর হামলা করেছে একেবারে ইসরায়েলের রাজধানী তেল আবিবে। সেখানে আবাসিক এলাকা সহ বিভিন্ন স্থাপনা তছনছ হয়ে গেছে, হতাহতের খবর আসছে। এখন পর্যন্ত এপি সংবাদ মাধ্যম, আন্তর্জাতিক সংবাদ মাধ্যম জানিয়েছে যে ইরানের পাল্টা হামলায় ইসরায়েলে নিহত ৩। দর্শক, এই খবর এবং বিশ্লেষণ করছি, তার আগে আপনাদেরকে অনুরোধ করছি।